আলাইকুম আবৃত্তি করছি উত্তম ও অধম কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত কুকুর আসিয়া এমন কামড় দিলপথিকের পায় কামুরের চোটে বিষ দাঁত ফুটে বিষ লেগে গেল তাই ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে মেয়েটি তাহার তারই সাথে হায় শিওরের আগে বাপেরে সে বলে কপালে রাখিয়া হাত তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে তোমার কি নাই দাঁত কষ্টে হাসিয়া আর তো কহিল তুই রে হাসালি মোরে দাঁত আছে বলে কুকুরের গায়ে দংশি কেমন করে কুকুরের কাজ কুকুর করেছে কামুর দিয়েছে পায় তা বলে কুকুরে কামড়ানো কী রে মানুষের শোভা পায় ধন্যবাদ